তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ভুলে যাবেন, কেন্দ্রের এই প্রকল্প দিচ্ছে মোটা টাকা, দুর্দান্ত পদক্ষেপ কেন্দ্র সরকারের। তো কী এই পদক্ষেপ বন্ধুরা, তা জানার আগে আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ও ভিডিওটি শেষ হয়ে গেলে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো যাই হোক বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু প্রকল্পগুলির মধ্যে নিঃসন্দেহে সর্বাপেক্ষা জনপ্রিয় হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয় বাংলার মহিলাদের হাতে। এদিকে শুধু রাজ্য নয়, কেন্দ্র সরকারেরও একাধিক প্রকল্প ও বৃত্তি রয়েছে, যার মধ্যে সাধারণ মানুষকে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে কিভাবে মিলবে এই বৃত্তি? চলো জেনে নেওয়া যাক। যেসব পড়ুয়ারা মেধাবী হওয়া সত্ত্বেও টাকার অভাবে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের বাধা হয়ে দাঁড়ায়, তাদের জন্য দুর্দান্ত প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্র সরকার। শুধুমাত্র একক মেয়ে সন্তান হলেই এই সুবিধা মিলবে। স্বীকৃত ভারতীয় কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলেই এই বৃত্তি বা স্কলারশিপের সুবিধা পাওয়া যাবে। প্রতি বছর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন 36,200 টাকার আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আর্থিকভাবে পিছিয়ে পড়া মেধাবী পড়ুয়াদের সাহায্যে এই প্রকল্পে অর্থ দেওয়া হয়। জানিয়ে রাখি, দেশ জুড়ে প্রায় 3000 পড়ুয়া এই বৃত্তির সুবিধা পেয়ে থাকেন। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান বা কলেজের থেকে প্রত্যয়িত কোর্সে যোগদানের তারিখ থেকে বৃত্তির প্রদান করা হয়ে থাকে। একজনের জন্য 2 বছরের ক্ষেত্রে 36,200 টাকা দেওয়া হয়ে থাকে। তবে এক্ষেত্রে আর্থিক শর্ত মানা আবশ্যক। স্নাতকোত্তর কোর্সে প্রথম বর্ষে ভর্তির সময় 30 বছরের কম বয়সী মেয়েরাই কেবলমাত্র বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি পরিবারের একমাত্র মেয়েরাই কেবলমাত্র এই বৃত্তি পাবেন। যদি একটি পরিবারের একটি ছেলে এবং একটি মেয়ে থাকে তাহলে মেয়েটি বৃত্তির জন্য আবেদন করতে পারবেন না। national scholarship পোর্টালে রেজিস্ট্রেশনের মাধ্যমে এই প্রকল্পের জন্য বন্ধুরা আপনিও আবেদন করতে পারবেন।